নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. আমরা আজকে আলোচনা করব 2024 সালের ফেব্রুয়ারি মাস 12টা রাশির কেমন যাবে। আপনারা জানেন জ্যোতিষে যে রাশিফলগুলো ঘোষণা করা হয় সেটা সাপ্তাহিক হতে পারে, পাক্ষিক হতে পারে, মাসিক হতে পারে, সেটা কিন্তু গোচর ফলের ওপর ভিত্তি করে। গোচর ফল আর কিছুই না, বর্তমান গ্রহ সন্নিবেশ, অর্থাৎ মহাকাশে অ্যাট প্রেজেন্ট কোন গ্রহ কীরকম অবস্থানে রয়েছে তার উপরে ভিত্তি করেই এই রাশিফলগুলো বলা হয়। আজকে আমরা দুটো রাশিকে নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে সিংহ এবং কন্যা। যাদের জন্ম রাশি বা জন্ম লগ্ন সিংহ অথবা জন্ম রাশি বা জন্ম লগ্ন কন্যা, তাদের ফেব্রুয়ারি 2024 কেমন যাবে তারই বিস্তারিত আলোচনা নিয়ে। আমরা কোন বিষয়গুলো নিয়ে আলোচনা করব? আমরা আর্থিক জায়গা নিয়ে আলোচনা করব, আমরা স্বাস্থ্য নিয়ে আলোচনা করব, আমরা বিদ্যা নিয়ে আলোচনা করব, আমরা কর্ম নিয়ে আলোচনা করব এবং ফেব্রুয়ারি মাসের জন্য পার্টিকুলার সিংহ এবং কন্যা কি প্রতিকার করতে পারেন তারও বিস্তারিত বিবরণ নিয়ে আমরা আলোচনা করব। শুরুতেই আমরা দেখে নিই 1 ফেব্রুয়ারি 2024 মহাকাশে সিংহ রাশির সাপেক্ষে গ্রহ সন্নিবেশ কেমন থাকছে। 1 ফেব্রুয়ারি 2024 সিংহের দ্বিতীয় অবস্থান করছে চন্দ্র এবং কেতু, পঞ্চমে থাকছেন শুক্র, বুধ, মঙ্গল, ষষ্ঠে অবস্থান করছেন রবি, সপ্তমে অবস্থান করছেন গ্রহরাজ শনি, অষ্টমে থাকছেন রাহু, নবমে অবস্থান করছেন বৃহস্পতি। কি ঘটতে চলেছে ফেব্রুয়ারি মাসে সিংহ রাশির ক্ষেত্রে? না, যারা ব্যবসার সঙ্গে যুক্ত তাদের জন্য এই মাসটা কিন্তু অতীব শুভ হওয়ার কথা। যত দিন এগোবে, অর্থাৎ প্রথম সপ্তাহ থেকে দ্বিতীয়, দ্বিতীয় থেকে তৃতীয়, তৃতীয় থেকে চতুর্থ, ক্রমান্বয়ে কিন্তু উন্নতি কিন্তু বাড়বে, নতুন যোগাযোগ পাবেন, এক্সপ্যানশন হবে। দীর্ঘদিন ধরে প্ল্যান করছিলেন কিন্তু করতে পারছিলেন না, সেই জায়গাগুলো কিন্তু ফেব্রুয়ারি মাসে হবে যদি আপনার জন্মরাশি বা লগ্ন সিংহ হয়। যাদের জন্মরাশি বা লগ্ন সিংহ পড়াশোনার মধ্যে রয়েছেন তারা কিন্তু বিদ্যাক্ষেত্রে মধ্যম মানের ফল পাবেন, অর্থাৎ উত্থান পতনের মধ্য দিয়ে কাটাবেন। কিন্তু কম্পিটিটিভ এক্সামে যদি বসেন তাহলে কিন্তু অত্যন্ত ভালো রেজাল্ট করবেন। সেটা চাকরির কম্পিটিশানও হতে পারে, আবার দেখা গেল অ্যাডমিশান নেবেন, কোনো অ্যাডমিশান টেস্টে বসছেন, কোনো এন্ট্রান্স পরীক্ষায় বসছেন, তাহলেও কিন্তু সফলতার একটা বিরাট চান্স কিন্তু থেকে যাবে পুরো ফেব্রুয়ারি মাসটা, যদি আপনার জন্মরাশি লগ্ন সিংহ হয়।
যদি আপনার জন্মরাশি বা লগ্ন সিংহ হয়, তাহলে ফ্যামিলি লাইফ অল্প বিস্তর হলেও একটু ডিস্টার্ব হতে পারে ফেব্রুয়ারি মাসটাতে। কারণ ফেব্রুয়ারি মাসের পুরোটাই সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতকদের কথায় একটুখানি কিন্তু ভারসাম্য আনতে হবে, তা না হলে বাক্যের দ্বারা শত্রু তৈরি হতে পারে, অথবা এমন কিছু একটা কথা আপনি বললেন যে কথাটাই আপনার জীবনে একটা বড় সমস্যা তৈরি করলো, বিশেষ করে ফ্যামিলি লাইফে। প্রেমের ক্ষেত্রে সিংহ রাশি বা সিংহ লগ্নে জাতকরা কিন্তু অত্যন্ত শুভ ফল পাবেন ফার্স্ট হাফ। সেকেন্ড হাফ কিন্তু লাইফের ক্ষেত্রে অল্প স্বল্প কিছু প্রবলেম আসতে পারে। পুরো ফেব্রুয়ারি মাসটায় যদি আপনার জন্মরাশি বা লগ্ন সিংহ হয়, ব্যয়ের একটা আধিক্য কিন্তু থাকবে। স্বাস্থ্যের ক্ষেত্রে যদি বলেন, সিংহ রাশি বা সিংহের লগ্নের লোক খুব একটা বড় সমস্যায় পড়বেন না। যদি আপনার জন্মরাশি বা লগ্ন সিংহ হয়, আপনি মনে করেন ফেব্রুয়ারি মাসটাকে আরও বেশি মধুর করব বা সফল করব, তাহলে যেটা করতে পারেন, স্ট্রিট ডগেদেরকে কিছু না কিছু খাবার আপনারা রেগুলার খাওয়াতে পারেন। এই স্ট্রিট ডগেদের যদি রেগুলার বেসিস কিছু খাবার দিতে পারেন, তাহলে পুরো ফেব্রুয়ারি মাসটাই দেখবেন সিংহ রাশি বা সিংহ লগ্নে জাতকদের জন্য অত্যন্ত ভালো যাবে। আলোচনার ফাঁকে ছোট্ট করে বলে রাখি, যদি আপনাদের ভিডিওগুলো ভালো লাগে তাহলে ছোট্ট করে একটা লাইক দেবেন, শুধুমাত্র আমাকে একটু উৎসাহিত করার জন্য। আর যদি মনে হয় চ্যানেলের এই ভিডিওগুলো আপনাদের ইনফরমেটিভ বলে মনে হচ্ছে, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীকালে নতুন ভিডিও আপলোড করলে খুব দ্রুত আপনাদের কাছে সেই ভিডিওটা পৌঁছে যায়। তো আসুন পূর্বের আলোচনায় ফেরত আসি। কন্যা রাশির জাতক বা কন্যা লগ্নের জাতক ফেব্রুয়ারি মাস 2024 কেমন কাটাবেন, তার আগে আমরা দেখে নেব 1 ফেব্রুয়ারি 2024 কন্যা রাশি বা কন্যা লগ্নের সাপেক্ষে মহাকাশে গ্রহ সন্নিবেশ কেমন থাকছে। কন্যাতেই কিন্তু বসে থাকছে চন্দ্র এবং কেতু একসাথে। চতুর্থে অবস্থান করছে শুক্র, মঙ্গল এবং বুধ। পঞ্চমের অবস্থান করছে রবি। কন্যা রাশি বা লগ্নে ষষ্ঠে থাকছেন গ্রহরাজ শনি, সপ্তমে রাহু, অষ্টমে বৃহস্পতি। এই হলো 1 ফেব্রুয়ারি 2024-এ কন্যা রাশি বা কন্যা লগ্নের মহাকাশে গ্রহদের অবস্থান। কি ঘটতে পারে এর ফলে? না, ফেব্রুয়ারি মাসের শুরুতেই দশমপতি বুধ পঞ্চমে থাকছে, তাই ফেব্রুয়ারি মাসে আপনাদের কোনো জব চেঞ্জ হতে পারে, কর্ম পরিবর্তন হতে পারে, অথবা যে কর্মে আছেন সেই কর্মেই আপনার কোনো লোকেশান চেঞ্জ হলো, কোনো ট্রান্সফার হলো, সেটা হতে পারে, পজিশন চেঞ্জ হতে পারে, পদোন্নতি করতে পারে। কন্যা রাশি বা কন্যা লগ্নের লোক যারা বিজনেসের সাথে যুক্ত, তারা কিন্তু ফেব্রুয়ারি মাসটাতে অল্প বিস্তর একটু সমস্যা ফেস করতে পারেন, যদিও শেষের দিকে সেটাকে কাটিয়ে বেরিয়েও যেতে পারবে। যারা পড়াশোনা করছেন কন্যা রাশি বা কন্যা লগ্নের লোক, তারা কিন্তু অত্যন্ত শুভফল পাবেন ফেব্রুয়ারি মাসের পুরোটাই। পড়াশোনার মানসিকতা বাড়বে, ইন্টারেস্ট পাবেন, পড়ার প্রতি একটা ভালোবাসা বা ভালো লাগা তৈরি হবে এবং মজার ব্যাপার এটাই, অনেক কম পরিশ্রমে অধিক সাফল্য পাবেন পুরো ফেব্রুয়ারি মাসটাই, যদি আপনার জন্মরাশি বা জন্মলগ্ন কন্যা হয় তাহলে। যাদের জন্মলগ্ন বা জন্মরাশি কন্যা, তাদের গৃহে কোনো শুভ অনুষ্ঠান ঘটতে পারে বা হতে পারে ফেব্রুয়ারি মাসে। প্রেমের ক্ষেত্রে কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতকদের অত্যন্ত ভালো যাবে পুরো মাসটাই। যারা প্রেমের মধ্যে ছিলেন, সম্পর্কের মধ্যে একটা তিক্ততা হয়েছিল, নতুন করে রিইউনিয়ন হতে পারে, প্যাচ আপ হয়ে যেতে পারে। যারা নিঃসঙ্গতায় ভুগছেন তারা কিন্তু নতুন করে প্রেমে পড়তে পারেন 2024-এর ফেব্রুয়ারি মাসে, যদি আপনার লগ্ন বা রাশি কন্যা হয়। ফেব্রুয়ারি মাসে যে মজার ব্যাপারটা ঘটবে সেটা হচ্ছে, এই মাসটায় আপনারা এইরকম একটা তথ্যচিত্র পাবেন যে তথ্যচিত্রটা আপনাদের কাছে প্রেমের সংজ্ঞাটাকে আপনাদের কাছে তুলে ধরবে। অর্থাৎ প্রেম সম্পর্কে যারা ভীষণ হতাশ হয়ে গেছিলেন, অত্যন্ত কনফিউজ হয়ে গেছিলেন, বিরক্ত হয়ে গেছিলেন, তারা কিন্তু দেখবেন একটা ট্রু ডেফিনেশন অফ লাভ পাবেন। ফেব্রুয়ারি মাস আপনাদেরকে এই উপহারটা দেবে, যদি আপনার জন্ম রাশি বা লগ্ন কন্যা হয়ে থাকে। ফেব্রুয়ারি মাসে টুকটাক কিছু অর্থ ক্ষতি হতে পারে, ফাইন্যান্সিয়াল লস হতে পারে, কিন্তু সেটা বড় কিছু আকারে হবে না, ছোটোখাটো কিছু ফাইন্যান্সিয়াল লস হতে পারে যদি জন্মলগ্ন বা রাশি কন্যা হয়। 2024-এর ফেব্রুয়ারি মাসের কন্যা রাশি বা লগ্নের ক্ষেত্রে আননেসেসারি কিছু জিনিসপত্র কেনাকাটার জন্য অর্থ ব্যয় হবে। দেখা গেল আপনি অপ্রয়োজনীয় কোনো জিনিস হঠাৎ করে আবেগের বশে কিনে ফেললেন, যেটার আদৌ কোনো প্রয়োজন ছিল না। এটা কিন্তু করতে পারে পুরো ফেব্রুয়ারি মাসটাতেই।
শারীরিক জায়গা মধ্যম মানের থাকবে, কোনো বড় সমস্যা থাকবে না। যদি কন্যা লগ্ন বা কন্যা রাশি জাতকরা মনে করেন ফেব্রুয়ারি মাসটাকে আরও ভালো করব, তাহলে আপনারা যেটা করতে পারেন, যে কোনো মঙ্গলবার যে কোনো মন্দিরে লাল রঙের একটা ত্রিকোণ পতাকা আপনারা লাগিয়ে দিতে পারেন বা দান করতে পারেন। এতে পুরো ফেব্রুয়ারি মাসটাই কিন্তু আপনাদের অনেক মধুর হবে, অনেক সফল হবেন এবং সামগ্রিকভাবে একটা লাভ আপনারা পেতে পারবেন যদি মঙ্গলবারে লাল রঙের ত্রিকোণ পতাকা যে কোনো দেবদেবীর মন্দিরে কন্যা রাশি বা কন্যা লগ্নে জাতকরা লাগিয়ে দিয়ে আসতে পারেন। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।